ওকে, তাহলে আমাদের সারা ওয়ার্ল্ডে প্রায় এখন কত 2000 প্লাস কান্ট্রিতে ব্যবসা, ঠিক না?
200 প্লাস
সরি, 200 প্লাস কান্ট্রিতে ব্যবসা রয়েছে। আমাদের প্রোডাক্ট রয়েছে প্রায় 500। কত প্রোডাক্ট সারা ওয়ার্ল্ড ওয়াইড? আমাদের সারা ওয়ার্ল্ড ওয়াইড এখন প্রায় 16,000 অফিস রয়েছে। কত হাজার? এই অফিসগুলো আপনি ডাইরেক্ট আর ইনডাইরেক্ট ফ্রি ব্যবহার করবেন।
16,000।
এই অফিসে যে আমি আজকে প্রায় 2-2.5 ঘন্টা পার করলাম, যাওয়ার সময় ওনাকে আমি 500 টাকা সার্ভিস দিতে হবে নাকি?
না না,
দিতে হবে? দিতে হবে না, কারণ সারা পৃথিবীর বাংলাদেশে প্রায় 100 অফিস রয়েছে। এই অফিসগুলো যে কোনো অফিস আপনি ব্যবহার করবেন, সারা দিন থাকবেন, বলবেন না ভাই যান, ভাই বলবেন নাকি আমাদেরকে চলে যেতে? হ্যাঁ, বলবে না, কিন্তু ফ্রি ব্যবহার করতে পারবো। আমরা কি ব্যবহার করতে চাই ফ্রি?
চাই।
ইনশাআল্লাহ। সো বাংলাদেশেও এই কোম্পানি আজকে কত সাল শুরু করছিল? 2002 সালে, মূলত আসছে এক সালে, কিন্তু ব্যবসায়িক যাত্রা 2002 সালে শুরু করছে। আমাদের কোম্পানি কি করবে? 23 সাল বর্ষপূর্তি একটা প্রোগ্রাম করবে, নাকি 24 সাল? 24 সাল। এটা কোথায় হবে জানেন? পূর্বাচল, যেখানে আমাদের চীন বাংলাদেশ মৈত্রী একটা অঞ্চল, সেখানে কি হয়? বাণিজ্য মেলা হয়। আমরা কি বুঝতে পেরেছি? এইটা হচ্ছে ওই 300 ফিট পার হয়ে ওই সাইডে পড়ে, ওই যে হ্যাঁ 300 ফিটের কাছে।
300 ফিটের কাছে
আমরা যাবো সেখানে, যাবো ইনশাআল্লাহ।
যাবো ইনশাল্লাহ।
এটা 14 নভেম্বর ইনশাআল্লাহ। আমার টিম থেকে বিভিন্ন জেলা থেকে বাস আসবে, গাজীপুর থেকে 2 থেকে 3টা বাস যাবে ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য যেন টিকিট পায়। আমি গাজীপুরে প্রোগ্রাম করছে না, আমি টিকিট পাইছি মাত্র 40টা, লোক গেছে 120টা। কি করবো, অবুঝ বাচ্চারা আমার, বুঝতে পেরেছেন? কেউ তো প্রোগ্রাম, আপনি প্রোগ্রাম না করে চলে আসছেন, প্রোগ্রাম করছেন না ইনশাআল্লাহ।
না,
তো বিপ্লব করতে যাচ্ছে। আমি লিডারদেরকে বলেছি, গাজীপুরে কখনো আপনি কোনো ছাদের নিচে প্রোগ্রাম করেন না, শীতকালে প্রোগ্রাম করেন। তো কোনো ছাদের নিচে গাজীপুর প্রোগ্রাম করার মতো কোনো ছাদ তৈরি হয় নাই, এত বড় এরিয়া তৈরি হয় নাই, এত বড় অডিটোরিয়াম তৈরি হয় নাই গাজীপুরে। হয় নিজে করবেন, না হয় ওপেন ইয়ারে প্রোগ্রাম দেন, স্টেডিয়ামে প্রোগ্রাম দেন, গাজীপুরে বড় বড় খেলার মাঠে প্রোগ্রাম দেন, আমরা ওইখানে প্রোগ্রাম করবো।
1200 লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, ওখানে 2600 লোক হয়েছে।
তাহলে বুঝতে হবে বিপ্লব ঘটতেছে না। আমরা কি অন্যের সফলতা দেখার জন্য প্রস্তুত? অন্যের সফলতা দেখে কি হাতে তালি দিব শুধু, নাকি নিজে হাতে তালি দিব?
না, নিজেরটা নেওয়ার জন্য
নিজে হাতে তালি নিব, কাজ করবো।
নিতে হলে কি করতে হবে? কাজ করতে হবে। ওকে, আমরা কোম্পানি সম্পর্কে মোটামুটি দেখলাম এবং বুঝলাম। আমরা এখন চলে যাব এই DXN company যে আমাদের ইনকামটা দেয়, কি দেয়?
ইনকাম।
ইনকাম দেয়। অন্য কোম্পানির পেস্ট সাবান ব্যবহার করলে ইনকাম দেয় না, DXN কোম্পানির পেস্ট সাবান ব্যবহার করলে ইনকাম দেয়।
হ্যাঁ, কেমনে দেয় দেখতে হবে না? কোথা থেকে দেয় দেখবো তো? ওকে, ধরেন একটা সাবান ফ্যাক্টরি, কি ফ্যাক্টরি?
সাবান।
সাবান ফ্যাক্টরি। সাবান ফ্যাক্টরি কি উৎপাদন করে? পেস্ট না সাবান?
সাবান।
এই সাবানের প্রাইসটা ফ্যাক্টরি কয় টাকা দেবে? হাতছাড়া করবে কয় টাকা? 10 টাকা। ও নিজে প্রাইস মূল্য ধরলো কত টাকা?
10।
এখন সেটা তার দাম, কিন্তু এই সাবানটা উৎপাদনে কোথায়
ফ্যাক্টরি।
আর ব্যবহার করে কে? কাস্টমার বা কনজিউমার?
কাস্টমার।
কাস্টমার কারা? বাইরের মানুষ, আমরা তো আর না, আমরা কাস্টমার।
আমরা
ওকে ফাইন, এটা বুঝতে হবে যে আপনি কে। তো সাবান উৎপাদন হচ্ছে ফ্যাক্টরিতে, ব্যবহার করবে কে?
কাস্টমার।
পৃথিবীতে ব্যবসা আছে কয় ধরনের? দুই ধরনের, ট্র্যাডিশনাল মার্কেটিং বিজনেস আর ডাইরেক্ট সেলস মার্কেটিং বিজনেস। তো আমরা এখন যেটা নিয়ে আলোচনা করবো সেটা কি? ট্র্যাডিশনাল মার্কেটিং, মানে গতানুগতিক ব্যবসায়িক পদ্ধতি, যেটাই সাধারণ ব্যবসা চলতেছে, বাপ দাদার আমলেও ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে।
থাকবে।
ওকে, তাহলে এই ফ্যাক্টরিটা সাবানের কোম্পানি নতুন মডেলে নতুন আঙ্গিকে একটা সাবান নিয়ে আসছে। তো এর প্রথম কাজ কি?
মার্কেটিং করতে হবে,
মার্কেটিং। মার্কেটিং এর জন্য কি করে?
অ্যাড দিতে হবে, তার প্রচার করতে হবে
অ্যাড দিতে, অ্যাড দেওয়ার আগে কি করে? অ্যাড তৈরি করে। এর কিছু প্রক্রিয়া আছে, আমরা একটু দেখি। এই ফ্যাক্টরি প্রথমে মডেল কি আনবে? মডেল হায়ার করবে। কি কারণে? বিজ্ঞাপন তৈরি করার জন্য।
দেওয়ার জন্য।
তৈরি করার জন্য লাক্সের সোয়া স্টার হয়ে যায়, এরকম বলে না, তৈরি করছে না ঐশ্বরিয়া রায়, সেই বিজ্ঞাপন চলছে, কিন্তু চলছে না, এরা বাচ্চা আমার, এরা জানেই না। তো প্রথমে মডেল হায়ার করলো, মডেল তো ফ্রি ফ্রি আসে নাকি?
না,
না,
হ্যাঁ,
ওনাকে
টাকা দিতে
ওকে। তাহলে মডেল বিজ্ঞাপন তৈরি করলো, বিজ্ঞাপনটা প্রচার করে কে? মিডিয়া না?
মিডিয়া।
আচ্ছা, মিডিয়া প্রচার হলো, প্রচার হওয়ার পরে এই প্রচার কার কাছে হয়?
কাস্টমার।
আমরা আপনারা এদের কাছে। তো আমি দেখলাম লাক্সের ছয় স্টার হওয়া যায়, তো এই ভাই দোকানদার ভাই কো সাবান, কোন সাবান? যদি নতুন একটা বিজ্ঞাপন না আসে নাই তো দেরি আছে। আমরা অনেক সময় বোনেরা একটা ক্রিম আসছে, একটা ফেস ওয়াশ আসছে, আমরা যাই না দোকানদারের কাছে।
জি।
তো কাস্টমার কোথায় গেল? রিটেল সেলার কাছে। রিটেল সেলার, তাই তো? রিটেল সেলারের কাছে যাই না আমরা। এইবার রিটেল সেলার কোথা থেকে আনবে? সেটা হোলসেলার, পাইকারের কাছ থেকে। হোলসেলার কাছে যাবে না তো? হোলসেলার কার কাছে যাবে? ডিলার।
ডিলার।
ডিলার কাছে যাবে না? আর ডিলার যায় কার কাছে?
কোম্পানির কাছে।
কোম্পানি।
ফ্যাক্টরির কাছে। তাহলে ডিলারের আগে দুইটা মিডিয়া, আর ডিলার থেকে কাস্টমার কাছে যাইতে আরো তিনটা মিডিয়া, টোটাল কয়টা?
পাঁচটা।
পাঁচটা। ঘটনা এখানেই শেষ না। এই যে মডেল উনি তার সময় ইনভেস্ট করছে এখানে, সে কিন্তু হিউজ টাকা নেয়, হিউজ পরিমাণে সে টাকার বিনিময়ে তারপর বিজ্ঞাপন করতে আসে। কারণ আমি একজন স্টার, আমাকে ব্যবহার করে তুমি বিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করবা ফ্রি ফ্রি, আমাকে লক্ষ লক্ষ টাকা দিতে হবে না, লক্ষ লক্ষ টাকা তাকে দিতে হয়।
না,
ধরেন প্রোডাক্ট করতে ও 2 টাকা নিল, কয় টাকা?
মিডিয়া আর এক জিনিস, হ্যাঁ, ও কি বিনা টাকায় প্রচার করবে?
না,
সারা পৃথিবীতে প্রচার করবে। ও ধরেন প্রোডাক্ট প্রতি কয় টাকা নিল? 2 টাকা। ডিলার কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, ডিপো করে না, করে না? প্রোডাক্ট দেখলে মাথা টাসি খেয়ে যায়, মনে হয় ফ্যাক্টরিতে এত প্রোডাক্ট থাকে না, এরকম না? ও কিন্তু কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, ও কি লাভ করবে না? হোলসেলার ওর হলো ইয়েটা স্টোরে যায়, দেখেন ঘটনা করছে, সামনে একটা দোকান, এর পিছনে পুরো একটা শেড আছে না পাইকারের। তো ও প্রোডাক্ট প্রতি কয় টাকা নিল? ধরেন 2 টাকা নিল। আর খুচরা দোকানদার ওর কাছে গেলে কি বলে জানেন? একটু সকালবেলায় ভোরবেলায়, ভাই দুইটা সাবান দুইটা এটা এটা দেন, ভাই লাভ করেন না বেশি, ভাই আপনি বৌনির কাস্টমার, আপনার কাছ থেকে লাভ করা যায়, বলে না?
বলে।
একটু ভর দুপুরে যান, ভাই সেম কথা বলো, কি বলেন আপু, আপনার কাছে লাভ করবো, দোকান এখন ভর দুপুর বন্ধ করবো খাবার বেলায়। আবার একটু সন্ধ্যায় যান, আপু এই যে নামাজে যাবো বা এই সন্ধ্যা হয়ে গেছে, আপনার কাছ থেকে এই সন্ধ্যার সময় লাভ করবো, আপনার কি বলেন, সারাদিন লাভ করছে, আপনার ব্যবসা করবো না। আবার রাত 10টা 11টার দিকে যাবেন, ভাই লাভ করেন না, কি বলেন, দোকান বন্ধ করবো, লাস্ট কাস্টমার আপনি, এমন লাভ করবো কেন, নেন কেন দামে দেন। এ বলে না? না মিথ্যা বলতেছি?
বলে না,
আমাকে বলে, এরকম ঘটনা আমার সাথে ঘটে।
আমাদেরকেও বলে।
এই বেটা কারোর কাছে লাভ করে না, ও দোয়া তুলসী বেটা, ওর খোঁজ নিয়ে দেখেন ওর ছেলে লন্ডনে পড়ে, ওর ছেলে একটা আমেরিকা থাকে, ও ছেলে ও আবার ঢাকায় বাড়িয়ে পড়ছে, ও কিন্তু লাভ করে না ভাই। ওকে সত্য বলতেছেন মিথ্যা?
মিথ্যা বলছে।
তার মানে কি প্রতারণার শিকার হচ্ছে আমরা। এও কিন্তু লাভ করতেছে, ধরেন প্রোডাক্ট কত ও 2 টাকা লাভ করলো, করলো কিনা? এখন ঘটনা হচ্ছে দেখেন, প্রোডাক্টের মূল দাম ছিল কত?
10 টাকা,
প্রোডাক্টের মূল দাম ছিল কত? হ্যালো, 10 টাকা।
10 টাকা,
আর এরা কয়জন?
5,
প্রত্যেকে 2 টাকা করে নিলে কত হয়?
10 টাকা,
10 টাকা। তাহলে টোটাল হলো কত টাকা?
20 টাকা,
20 টাকা। 10 টাকার সাবান কিনতে পারতো কাস্টমার, কিন্তু কিনতেছে কয় টাকায়?
20 টাকা, 20 টাকা।
কয় টাকা কিনতেছে? অতিরিক্ত যে 10 টাকা কার পকেটে যাচ্ছে? এই পাঁচজনের পকেটে যাচ্ছে। তার মানে আপনার আমার টাকা নিয়ে, আপনার আমার পকেটের টাকা, অতিরিক্ত টাকা নিয়ে এই পাঁচজন লাভবান হচ্ছে। তারা শহরে বাড়ি গাড়ি, তারা ভোগবিলাস জীবনযাপন করতেছে, করতেছে কিনা?
করতেছে।
তাহলে আমাদের কি এই সিস্টেমে কাস্টমার হিসেবে আমাদের কোনো বেনিফিট আছে?
না, হতে চায়,
আমরা কি বেনিফিটেড হতে চাই? প্রোডাক্ট ব্যবহার করার মধ্য দিয়ে একজন ব্যবসায়ী হতে চাই? প্রোডাক্ট ব্যবহার করার মধ্য দিয়ে ইনকাম পেতে চাই?
চায়
তাহলে আমার পরের যে আলোচনা, এটা আপনাদের শুনতে হবে। এখন আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি, ডাইরেক্ট সেলিং মার্কেটিং। ডাইরেক্ট মানে কি? ডাইরেক্ট মানে কি? সরাসরি। সরাসরি যদি হয়, কোনো মিডিয়া কেউ থাকবে এখানে?
না, কাস্টমার
ফ্যাক্টরি টু কাস্টমার, কোনো মিডিয়া কোনো লোক থাকবে না। Factory to কাস্টমার সরাসরি। এখানেও ফ্যাক্টরি প্রোডাক্টের দাম হচ্ছে কত?
10 টাকা।
10 টাকা। আমরাও যে অতিরিক্ত 10 টাকা অ্যাড করে নিব, টোটাল তাহলে কত হলো?
20 টাকা।
আমরা মার্কেটের সাথে তাল মিলিয়ে চলবো, আমরাও 20 টাকা দাম নিব, কিন্তু অতিরিক্ত যে 10 টাকাটা ধরলাম, এই টাকা নেওয়ার কেউ আছে এখানে?
আছে।
না, এই সিস্টেমে আছে কেউ?
নাই।
ওদের মতো মডেল আছে, মিডিয়া আছে, পাইকার ডিলার আছে কেউ?
নাই নাই না।
নাই। তো এই টাকাটা দেবে কি? এই কাস্টমার।
কাস্টমার
এই কাস্টমার যদি কোনোদিন ব্যবসা নাও করে, নিজের প্রোডাক্ট নিজেও ব্যবহার করে, তবু বেশি পারবে না।
পাবে।
এবং এই কাস্টমার থেকে এই সিস্টেমে ব্যবসায়ী উদ্যোক্তা হওয়ার সুযোগ আছে না? সে যদি উদ্যোক্তা হতে চায়, সে যে প্রোডাক্টগুলি ব্যবহার করলো, ওই প্রোডাক্টগুলি ভালো না মন্দ, ভালো হইলে অনেক কাছে শেয়ার করার মাধ্যমে যখন তার টিম ডেভেলপ হবে, যখন তার সেল বেড়ে যাবে, তার পজিশন হবে, সেইখান থেকে কি করতে পারবে? এই যে অতিরিক্ত 10 টাকা, এই টাকার থেকে কাস্টমারের পকেটে টাকা চলে যাবে। সিস্টেম কোনটা ভালো?
এটা এটা
সিস্টেম কোনটা ভালো? আপনি আজকে যে পজিশন আছেন এই পজিশনে থাকবেন না আরো ভালো পজিশন করবে? ডিসিশন আপনার। দেখেন, এই যে আমাদের 100% যে লাভের অংশ থাকে, এই লাভের অংশ থেকে DXN নেয় কয় পার্সেন্ট? কত পার্সেন্ট? 29% থাকে কত?
71%
এই 71% কারণে কাস্টমার।
কাস্টমার নেয়।
আপনি কি মনে করেন আমি সিনিয়র স্টার্টআপ, আমি কি ডায়মন্ড? আমি তো কাস্টমার না, আমি তো দাঁত ব্রাশ করি না, আমার যে এলিয়ান এসে দিয়ে দেয়, আমি তো শ্যাম্পু ব্যবহার করি না, সাবান তো লাগে না, আমি তো ডায়মন্ড লাগে।
কোন ধরো
লাগে ব্যবহার করি।
আমরা প্রত্যেকেই কি? আমরা প্রত্যেকেই কি কাস্টমার? প্রত্যেকে কি ইউজার? Yes or no?
Yes,
তার মানে কি আমি কাস্টমার থেকে আজকে 71% নিচ্ছি, আপনি কি নিতে চান?
অবশ্যই।
এখন এই 71% থেকে ডিস্ট্রিবিউট হওয়া শুরু করে। আমার টিমে আমি 71%, আমার দুইটা ডায়মন্ড আছে দুই লিঙ্ক থেকে, তারাও 71% করে নিচ্ছে। আমার বক্তব্য হচ্ছে আপনার কথা কথা 6%, তাহলে আমার 71% থেকে আপনি 6% মাইনাস হবে। আপনি এই 71% থেকে আপনি নিচ্ছেন কত পার্সেন্ট?
6%,
6%, আর একজনে 12%। এই 71% থেকে আপনি নিচ্ছেন কত পার্সেন্ট?
12%।
যার যতটুকু পজিশন সে ততটুকু পাবে। এখানে বোনাস পাইতে কারো ধর্ণা ধরা লাগে, কোন লিডারে ফোন দেওয়া লাগে, প্লিজ আমার বোনাসটা একটু অফিসকে দিতে বলেন, বলে না, বলা লাগে না। চমৎকার একটি সিস্টেম। সো এই সিস্টেমটা আপনাদের কেমন লেগেছে বলেন?
ভালো লাগে।
Direct selling system. So আমরা এটাকে কাজ করতে পারবো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই সিস্টেমে কাজ করলে আমরা কি ব্যবসায়ী হতে পারবো?
পারবো।
আমাদের পকেটে টাকা আসবে?
আসবে।
সো আলহামদুলিল্লাহ আমরা চমৎকার একটি সেশনের দিকে যাচ্ছি এবং এখন এই পর্যায়ে আমরা চলে যাব কিভাবে কোম্পানি আমাদের ইনভাইট দুই প্রকার, একটা হলো ইনভাইট আর একটা হচ্ছে কোয়ালিটি ইনভাইট। আপনি কি শিখতে চান, আপনি কি ইনভাইট করতে চান? কোয়ালিটি ইনভাইট করতে হবে তো সুন্দর করে উপস্থাপন করতে হবে।
অবশ্যই।
আপনি কোন লেভেলের ব্যবসা করতেছেন এটা আগে আপনাকে জানতে হবে। আসলে আমরা একটু DXN marketing plan নিয়ে কথা বলি।
DXN এর যাত্রা শুরু করতে হলে সর্বপ্রথম কি করতে হয়? একটা আইডি ওপেন করতে হয়। এই আইডি ওপেন করতে হলে কয় টাকা লাগে?
টাকা লাগে না,
টাকা লাগে না।
কোনো টাকা লাগে?
না।
No investment. আসেন, একটা আইডি ওপেন হয়ে যাওয়ার পরে আপনি কয়েকটা ফ্যাসিলিটি পাবেন। প্রথমত কয়েকটা অধিকার পাবেন। প্রথম অধিকারটা কি? 200 কান্ট্রি ব্যবসা করার সুযোগ পাচ্ছেন না? 200 দেশে ব্যবসা করার লাইসেন্স পাচ্ছেন। নাম্বার 2, 500 প্লাস প্রোডাক্টের ডিলারশিপ পাচ্ছেন না?
জি।
এবং এই 500 প্লাস প্রোডাক্টের ডিসকাউন্টও পাচ্ছেন। যে কোনো প্রোডাক্ট পৃথিবীর যে দেশ থেকেই কেনেন না কেন আপনার আইডি দিয়ে আপনি ডিসকাউন্টে কিনতে পারবেন। পারবো তো?
জি।
ওকে। নাম্বার 3, সারা ওয়ার্ল্ডে প্রায় 16,000 15,000 প্লাস অফিস আছে না? এই অফিসগুলোকে আমরা ফ্রি ব্যবহার করতে পারবো না?
জি।
পারবো। এগুলো হচ্ছে আপনার DXN থেকে আইডি থাকলে অধিকার। পাশাপাশি আপনি আরো 9 গোল্ডেন অপরচুনিটি পাবেন। কয়টা? 9 গোল্ডেন অপরচুনিটি। যাই হোক, 9 গোল্ডেন অপরচুনিটি আমরা পাবো। নাম্বার 1 কি? রিটেল বোনাস। এটা কত পার্সেন্ট জানেন?
6%,
6 থেকে
6% থেকে 21%,
25।
25। এরপরে কি bonus? Sorry, group bonus. Group,
ও সরি, ওখানে 15 থেকে 25, 15 থেকে 25, এটা 6 থেকে 21 হবে।
আচ্ছা, গ্রুপ বোনাস কত পার্সেন্ট?
6 থেকে 6 থেকে
6% থেকে
6%, 21%,
21%।
21%। নাম্বার 3 কি? স্টার গ্রুপ বোনাস কত পার্সেন্ট? 25 থেকে 37%। নাম্বার 4 মোবাইল ইনসেন্টিভ কত টাকা?
20,000।
রাইট, ভেরি গুড, 20,000 টাকা। নাম্বার 5 কি এটা? ধরেন ওভারসিজ বা হজ ইনসেন্টিভ কত টাকা?
বোনাস 1,60,000।
ওভারসিজ করা যাবে না। নাম্বার 6 কি? লিডারশিপ বোনাস কত টাকা? কত পার্সেন্ট?
15।
15%। নাম্বার 7 কি? ডেভেলপমেন্ট বোনাস কত পার্সেন্ট? 15%। নাম্বার 8 কি? ইন্টারন্যাশনাল প্রফিট
বলতেছি আপনি কোন দিক থেকে আসছেন?
শেয়ারিং বোনাস কত percent? Right. Number 9 international কি? ট্রাভেলিং বোনাস কত পার্সেন্ট? কয়টা হলো?
9%।
এই 9 গোল্ডেন অপরচুনিটিও আপনি পাবেন। এটা আপনার অধিকার, এখানে আপনি এই করতে পারবেন, সুযোগ আছে। বুঝতে পেরেছেন? আর ব্যবসা শুরু করলে এই 9টা ইনকাম আপনার লাইফে, আপনি যখন যে পজিশনে যাবেন ওই পজিশন অনুযায়ী আপনি ইনকাম গুলো পাবেন। বুঝতে পেরেছেন আমরা?
এগুলো নিয়ে আমি অনেক ডিটেলস আলোচনা করি, বাট আজকে সুযোগ নাই। দেখেন আমাদের DXN এ কি কি প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলি আমাদের পরিবারে দরকার হয় কিনা। সাবান আমাদের বাসায় দরকার হয়, লোশন তো দরকার হয় না, পেস্ট তো দরকার না, এখন তো নর্মাল।
দরকার হয়, হয়
হ্যাঁ, শ্যাম্পু, চা কফি তো খাই না আমরা, হ্যাঁ
সব খায়।
খাই।
হ্যাঁ, তার মানে এগুলো তো দৈনন্দিন জীবনে দরকার। এগুলো তো ফ্রি পায়, কোনো না কোনো দোকান থেকে নিয়ে আসি নাকি?
না, টাকা দেখি দোকান থেকে।
টাকা দিয়ে কিনতে হয়, কোথাও থেকে কিনি? মাস শেষে ইনকাম দেয় নাকি?
না।
দেয় দেয় না।
না।
তার মানে আমরা সাবান কিনতেছি, শ্যাম্পু কিনতেছি, লোশন কিনতেছি, কোন প্রোডাক্টে ওরা কি পিবি দেয়, এসবি দেয়, পজিশন দেয়, ইনকাম দেয়?
না। না। না।
দেয় না। কিন্তু DXN থেকে যত প্রোডাক্ট আপনি কিনবেন, আপনার যেহেতু আইডিয়া আছে, আপনি ডিসকাউন্টে কিনতে পারবেন। ডিসকাউন্টে কিনতে পারবো, ডিসকাউন্টে কিনতে পারবো।
পারবো।
পাশাপাশি আপনার আইডিতে কি হবে? পিবি। কি হবে? আমাদের।